আসসালামু আলাইকুম। অনেকদিন পর আসলাম ভিডিওতে ভয়েস দেওয়ার জন্য। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আসলে আগের মতো ভিডিওতে কাজ করার যে ইচ্ছা বা চাহিদা এখন কোনোটাই কাজ করে না, বিশেষ করে মেয়ের জন্য। কারণ ফোনের প্রতি ওর যেই নেশাটা, আমি ফোন হাতে নিলে সেই নেশা আরও দ্বিগুণ হয়ে যায়, আমি বুঝতে পারি যেটা। এই জন্য আমি ফোনে কাজ করাই ছেড়ে দিছি। তো যাই হোক, আমি আজকে আসছি আমাদের কুরবানির গরুটা দেখানোর জন্য। আলহামদুলিল্লাহ আজকে আমাদের কুরবানির গরুটা কেনা ডান। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে এটাই শেয়ার করি। আর এই যে উপরে দেখতে পাচ্ছেন রসুনের মালা গেথে গেথে হচ্ছে টাঙিয়ে রাখা হয়েছে। এইবার আমাদের জমিতে অনেক রসুন পেঁয়াজ করা হয়েছে, তো সেইগুলাই এই যে এইভাবে হচ্ছে রেখে দেওয়া হয়েছে। রসুন আর পেঁয়াজগুলো রাখা আছে অন্য রুমে, এই জন্য পেঁয়াজগুলো দেখানো গেল না। তো যাই হোক, আমি এখন আছি আমাদের গোয়াল ঘরে, যেখানে এখন ছাগলের খামার করা হয়েছে। মোটামুটি হচ্ছে বারোটার মতো রাম ছাগল ছিল, এখন হচ্ছে নয়টা আছে, তিনটা হচ্ছে সেল করে দেওয়া হয়েছে। তো ছাগলগুলাও অনেক সুন্দর হয়েছে দেখলাম। অনেকদিন পর আসছি আমি ছাগল দেখতে।
বাবা, ওকে পিছন দিব।
হুম, দুষ্টুমি করিনি, তোমার সাথে খেল করছি।
আমো ঢিস দিয়ে দিবে।
বাবা রে।
হাঁচি দিছি।
দেখতেই পেলেন আমার ময়না পাখিটার অবস্থা। গরু ছাগল হাঁস মুরগি পেলে যে ও এত খুশি হয় কি আর বলবো। তো আমি ছাগলগুলোকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। যদি কুরবানির জন্য কেউ কিনতে চান, পছন্দ হয়ে যায় যদি, তাহলে এসে নিয়ে যেতে পারেন। তো হচ্ছে এবার আমাদের গরুটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, কালার প্লাস স্বাস্থ্য ভালো ছিল। মোটামুটি এখনও ঈদের বেশ কিছুদিন আছে, তো হচ্ছে এই কয়েকদিন বাড়িতে খাওয়ালে আরও একটু স্বাস্থ্য ভালো হবে। তো আজকে ভিডিওটা ছিল এতটুকুই, এটাই শেয়ার করার ছিল আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর কাছে এই দোয়াই করি। আর হচ্ছে যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা বন্ধু হয়ে গেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো লাস্টবারের মতো আরেকবার গরুটাকে দেখাই দিলাম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।